এক দুই মাস ধরে এই জমিটা পড়ে আছে। তো এই জমিটাকে ফেলে রাখা হয়েছিল কপি চাষ করবে বলে। তো বাবার শারীরিক অবস্থা একটু খারাপ ছিল, তাই ভেবেছিল যে আর কপি চাষ করবে না। দিয়ে তারপর পাশের বাড়ির এক কাকা কপি চাষের জন্য যে চারা ফেলেছিল সেখান থেকে কিছু চারা বেঁচে যায়। তো তারপর বাবা ঠিক করে তাহলে ওই চারাগুলো দিয়েই আমি আমার জমিতে কপি লাগাবো, মানে চাষ করব। আর তার জন্য, আর যেহেতু আমাদের জমিটা একদম ভেতর দিকে, সেখানে ট্রাক্টর ঢুকবে না আর গরু গরুর লাঙলও ঢোকানো সম্ভব না, তার জন্য এই মিনি ট্রাক্টরটা নিয়ে আসা হয়েছিল জমিটা চাষ দেওয়ার জন্য। কিন্তু এই জমিটা এতটাই শুকিয়ে গেছিলো আর কিছুদিন ধরে বৃষ্টিও হচ্ছিল না, যার কারণে প্রচুর মানে মাটিটা একদম শক্ত হয়ে গেছিলো, তাই এই চাষ দিতে একটু অসুবিধা হয়েছিল আর তার জন্য মাটিটা এরকম হয়ে আছে। তো এই কোনো রকম চাষ দেওয়ার পর এই ভেলি করে নেওয়া হয়েছিল, এইখানেই পোতা হবে চারাগুলো। আর এই যে যেহেতু প্রচুর শক্ত মাটি ছিল তাই পুরো একদম ভিজিয়ে দেওয়া হয়েছে জল দিয়ে। আর এইখানটাতে আছে কপির চারা। আর কপির চারা তৈরি করতে ভীষণ খাটনি, প্রচুর স্প্রে করতে হয়, প্লাস অনেক সাবধানে রাখতে হয় এগুলোকে, বেশি জল দেওয়া যায় না, বেশি রোদ দেওয়া যায় না। আর তার জন্য এরকম তিরপল উপর দিয়ে তিরপল দেওয়া হয়েছে। আর যেহেতু আজকে কপির চারাগুলো লাগানো হবে আর মাটি খানিকটা শক্ত হয়েছিল আর চারা তুলতে গেলে ছিঁড়ে যাবে, তার জন্য খানিক জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে নেওয়া হয়েছে। আর এই যে প্রচণ্ড ঘাস হয়ে গেছিলো চারার ওইখানটাতে, তো তার মধ্যে দিয়েই খুঁজে খুঁজে আমরা চারাগুলো তুলব। আর মাটিটা ভিজিয়ে দেওয়ার কারণে চারাগুলো খুব সহজেই উঠে আসছিলো। আর এই যে ফুলকপির চারা, এরকমভাবেই আমরা চারাগুলো তুলব। প্রচুর চারা আছে আর দুই জায়গায় চারা আছে, এইখানে আছে আর আমরা আমাদের যে ক্ষেত, ক্ষেতের পাশে এক জায়গায় ওইখানেও চারা আছে। তো এই চারাগুলো পোতার জন্য বাবা লোক মানে লোক ঠিক করেছিল যে যারা পুঁতবে, তারাও চলে এসেছিলো। দিয়ে সবাই মিলে চারাগুলো প্রথমে তুলে নেওয়া হলো। এই যে অনেকগুলো কপির চারা আমরা তুলে নিয়েছি, আর এখনও অনেক আছে, এখনও প্রচুর চারা আছে, সব তুলতে হবে। তো এইগুলো নিয়ে এখন খেতে যাওয়া হবে, মানে জমিতে যাওয়া হবে। এই যে এই জমিটাতে যেহেতু জল দেওয়া হয়েছিল, তারপর জলটা কেটে আবার বের করতে হয়েছে, নয়তো ওই জলের মধ্যে চারা পোতাটা সম্ভব না কাদার মধ্যে, তাই জলটা বের করে দেওয়া হচ্ছে এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে এই চারাগুলো পোতা হচ্ছে। এই যে একদম একটু ঘন ঘন করেই পোতা হচ্ছে চারাগুলো। আর প্রচুর চারা লাগবে, অনেকটা জায়গা। যেই চারাগুলো আমরা তুলে নিয়ে এসেছি ওই মাঠ থেকে, সেই চারাতেও বোধহয় হবে না, যে আর একটা যেইখানে চারা আছে সেখান থেকেও চারা তুলতে হবে। তো এই যে দুই ধামা এক বালতি প্লাস এক ব্যাগ চারা আছে, তাতেও বোধহয় হবে না। তো এই যে চারাগুলো পোতা হচ্ছে, আর পরে চারা পোতার পরে যা যা করার মানে যা পরিচর্যা করার সে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সমস্তটাই আমি আপনাদেরকে দেখাবো।